শুন, মনে করো এই যে কারোটা কিনলাম বুঝছো, এই কারোটা এটা আমরা এলাকার আশেপাশে কেউ কিনছে না, এলাকা তো দূরে থাক, আমরা থানার মধ্যেও কিনছে না বুঝছো। ওই কি রে, তোর ব্যবহারটি তো আমার কাছে ভালো লাগবে না। একজন iPhone ইউজারের সাথে যে কেমনে কথা কল লাগে, তোর কি বাইতে শিক্ষা দিছে না? হ্যাঁ,
বন্ধু বুঝছি তুই বেশি বড় লোক হয়ে গেছিস।
ওই সর্বনাশ, কি কামটা করছে আমার যে হাতে আইফোনটা এই হাতের মধ্যে তুই হাত দিছ, আমার মান সম্মান থাকবো, আমার পুরো মান সম্মানটা তুই ধুলাই মিশাই দিছ। বড় ভাই, আমার লেভেল তো এখন হাই হয়ে গেছে গা। দেখো এদিকে তাকাও, সকালে কি দেখাইছো, এদিকে তাকায় কো, এদিকে তাকায় কো, এদিকে সকালে কি দেখাইলা? ভাই আমার যেমনি হোক একটা আইফোন কিনুন লাগবো, ওখান থেকে প্রতিদিন কাম হারাম, ওখানে ঠিক ছিলাম কাম করে।
হ্যাঁ আচ্ছা তে প্রতিদিন আইছে ফল ফলা ডাক দে এমনি আই পড়বি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আমার লাগবো।
আচ্ছা
ভাই আমার খারাপ লাগছে, একটু জিরাই গে।
হ্যাঁ আচ্ছা দিলে যা তাড়াতাড়ি আইতে বলে,
আচ্ছা,
তাড়াতাড়ি করে দিন শেষ হয় না রে।
আরে না বেটা, এখন এটা ফকিরনি টকিনির সাথে চলি না বুঝছ, এটা শরীরের সাথে গ্যাস বাড়া, আর বুঝোস না, এটা খাওয়া কিনছি খাওয়া, হ্যাঁ এটার সাথে চলা বাদ দিছি, এখন আমার লেভেল হচ্ছে হাই, উপরে লেভেলে চলে আমার।
এই কয়দিন ধরে তামিম মেয়ে দেখতেছি না, আর ফোন দিলে বড় লোক কি খবর করে কি তামে
হ্যাঁ বুঝছ, এটা ছোট বোনের সাথে চলি না বুঝছ, এমনি এমনি ফকিরনি টুকিনি ডাক দেয়, এটা কান দেয় না বুঝছো, এটার সাথে কান দেওয়া যেত না, এটা ফকিরনি এটা আমরা সাথে চলে না। আমার লেভেল হচ্ছে উপরে উপরে, দুবাই আমার লেভেল যা।
কি রে বন্ধু,
এইসব ফকিরনি টুকিনির সাথে কথা কইলে আমার নিজেরই মান সম্মান যাবো বুঝছো, এখন খাওয়া চালাই ওখানে এমনি চলন যেত না।
কি রে বন্ধু,
হ্যাঁ আরে না, এম তেমন কিছু না, একটা ফকিরনি ডাকতেছে আর কি, না এটা কান দেওয়া যেত না, এটা কান দিলে সমস্যা।
বন্ধু
দিছে ক্যামেরাটা মধ্যে মনে ভালো করছে।
কি বন্ধু রাতে কি রে চক চক করতেছে?
হ্যাঁ বুঝছ, এদিকে বুঝছো, এদিকে দেখায় না মানুষের, এই যে এনে এনে খাওয়া কিনছি বুঝছো, মানুষ সবাই এনে তাই তাই এনে
কি বন্ধু তুই আইফোন কিনছস নে দুটো ছবি তুল।
বুঝছো। হ্যাঁ মনে করলি আমি তো ছবি টবি তুলি না বুঝছো, গরিব বন্ধু বান্ধব যেটি আছেন এটি সবটির সাথে সম্পর্ক বাদ দিয়েছি, খালি ছবি তুলতো আইফোন কিনছি না, খালি শুনে মধ্যে গেছ বুঝছো, এত ছবি তুলি না আমি।
কি বন্ধু তুই আইফোন কিনে আমরা দামে দিতেছিস না।
শুন, মনে করো এই যে খাওয়াটা কিনলাম বুঝছো, এই খাওয়াটা এটা আমরা এলাকার আশেপাশে কেউ কিনছে না, এলাকা তো দূরে থাক, আমরা থানার মধ্যেও কিনছে না বুঝছো। এটা এটা একটা মাল বেটা বুঝছো, ব্র্যান্ড ব্র্যান্ড কোন লাগবো রে, মালটা বাঁচতাছে না রে, বাঁচতাছে না।
কি বন্ধু
হ্যাঁ
কি রে তুই তোমার সাথে কথা কস না, কি হয়েছে তো?
এই ফকিনি পিছন থেকে চিল্লাস কে, তোর লগে কি আমার লেভেল যা, আমার লেভেল যা উপরে লেভেলে বুঝছো, আমার লেভেল দুবাই যা, খালি কথা কইতিস।
আরে বেমান বন্ধু, একটা বিড়ি কিনা পাইলে ম্যাচ কিনা পাইছিস না, অনেক আইফোন কিনে আমরা বন্ধুরা ভুলে গেছিস না।
ওই কি রে, তোর ব্যবহারটি তো আমার কাছে ভালো লাগবে না। একজন iPhone ইউজারের সাথে যে কেমনে কথা কল লাগে, তোর কি বাইতে শিক্ষা দিছে না? হ্যাঁ
বন্ধু বুঝছি তুই বেশি বড় লোক হয়ে গেছিস।
ওই সর্বনাশ, কি কামটা করছে আমার যে হাতে আইফোনটা এই হাতের মধ্যে তুই হাত দিছ, আমার মান সম্মান থাকবো, আমার পুরো মান সম্মানটা তুই ধুলাই মিশাই দিছ, তোর সাথে চলো নিয়ে যাইতো না। আমি আইফোন চালাই, হ্যাঁ আমার সাথে কথা কইতো।
কি রে, একটা আইফোন কিনে করে স্মৃতি শক্তি হারা গেছে গা, কি কয়?
আইফোন দেখলে এমন জায়গা লিসা আতা হ্যায়, এ মে আইতে পারি না এটা মানুষের কারণে। ইমন আলী ভাই আসো, ইমন আলী ভাই।
এই কেটা রে কুত্তাটা মুতাটা হে? তামিম, কি হয়েছে ভাই? ডাহ করে।
বড় ভাই আমার লেভেল তো হাই হয়ে গেছে গা। দেখো এদিকে তাকাও, সকালে কি দেখাইছো? এদিকে তাকায় কো, এদিকে তাকায় কো, এদিকে সকালে কি দেখাইলা?
কি রে, সকালে তো খাইছি, তো তুই আমার বারবার এদিকে এদিকে কি কইতেছস?
আরে বুঝো না বড় ভাই, এদিকে এদিকে তাকায় দেখো, আমিও সকালে খাইছি, এদিকে একটা খাওয়ার আপেল খাইছি, দেখো তাহা দেখো একবার।
ও, তুই একটা আইফোন কিনছস, তাই তুই বারবার এদিকে এদিকে তাকাইতে কইতেছস।
আরে বড় ভাই, বড় ভাই বাদার নিয়ে চলি তো, লেভেলটা একটু হাই করতে হয়, এর লাগে নিলাম বুঝছো। আর সবাই তাকাইতে এই কারণটার দিকে।
আইফোন পাইছস না চুরি করছস?
না গো বড় ভাই, তোমার কথাটা আমার একটু ভালো লাগলো না, আমার তুমি মূল্যই দিল না। এই যে রাস্তাটা দিয়ে আইলাম, কমপক্ষে দশ হাজার মানুষ আমার জিজ্ঞেস করছে ভাই আইফোন কতদিন নিলেন? অহংকারের ঠেলায় একটার সাথে আলাপ করছি না, আমি সোজা হয়ে পড়ছি। আর আইফোন যখন তো নিছি, লেভেলটা যখন হাই করছি, তোমার সাথে মাঝে মাঝে কথা কইতাম না, কিছু মনে করো না।
কি রে তামিম, তুই একটা আইফোন কিনে এত হাই লেভেলে গেছস গা, তুই আমাকে দামই দিতেছস না হন।
দামটা কারে দেন বড় ভাই, এই মালটা হাত নেয় পরে মানুষ আর মানুষই মনে হয় না, অহংকারের ঠেলায় আমি পা এই মাটি ধরে না আমার।
ও, কালকে দেখছি রাস্তার মধ্যে বিড়ি ফুটকি টুহা টুহা খাইছস, আজকে একটা আইফোন কিনা তোর পা বলে মাটিতেই পড়তেছে না, তা পাওটা কান্দে যায় হস না?
না গো বড় ভাই, তোমার একটা কথাও তো আমার ভালো লাগতেছে না। তুমি যে কথাটি কইতাছ, একজন iPhone ইউজারের সাথে যে কেমন কথা কন লাগে, একটু মাথা খাটা কথা কইও বুঝছো। আমার সাথে কথা কইতাছ বুঝো, একজন অ্যাপল ইউজারের সাথে কথা কইতাছে, হম এদিকে তাহা দেখো, এদিকে তাহায়া মালডা, এটা মালডা, হ্যাঁ তাহা ওইদিকে তাহা দেখো, এ ভাই এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে।
এ কিরে, তুই হইতে হইতে কিতা কষাক লাগলা? এনে তাড়াতাড়ি কাম কর, মালিয়া যদি দেখে তা গাংটা ফাড়ে আলবো বাইরিয়া।